এক বিছানায় মা, আরেকটিতে মেয়ের গলা কাটা লাশ। খাগড়াছড়ির রামগড় উপজেলায় মা ও মেয়েকে গলা কেটে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার একুশে আগস্ট সকালে রামগড় সদর ইউনিয়নের পূর্ব বাগানটিলা এলাকা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে বুধবার বিশে আগস্ট রাতে ওই এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন স্বামী ওমান প্রবাসী মোস্তফার স্ত্রী রাহেলা আক্তার, বয়স পঁয়তাল্লিশ, ও মৃত মীর হোসেনের স্ত্রী আমেনা বেগম, বয়স একশো। তারা ওই এলাকার সাত নং পূর্ব বাগানটিলার বাসিন্দা। রামগড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঈন উদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেশীরা জানান, প্রতিদিন সকালে ঘর থেকে গরু, হাঁস মুরগি বের করা হয়। তবে আজ সকাল সাড়ে নটার পরও কোনো সাড়া শব্দ না পেয়ে ঘরে খোঁজ নিতে গেলে তাদের মরদেহ দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। ওই বৃদ্ধার দুই মেয়ে ও পাঁচ ছেলে রয়েছেন। ছেলে মেয়েদের সঙ্গে জমি জমা লিখে দেয়া নিয়ে তার বিরোধ ছিল বলে জানান স্থানীয়রা। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বুধবার রাতেই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। ঘটনার সময় বাড়িতে শুধু মা ও মেয়ে ছিলেন। তবে কে বা কারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনা তদন্তে সিআইডি কে খবর দেওয়া হয়েছে। তদন্ত সাপেক্ষে অপরাধীদের আইনের আওতায় আনা হবে। পুলিশ জানায়, ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। হত্যার কারণ ও জড়িতদের শনাক্তে তদন্ত চলছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।